প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে অন্যান্য কাজ থেকে বিরত থেকে আপনি এই কাজটা করবেন। তো এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত কিছু যখন করতেছেন তখন কিন্তু আপনার আসলে মূল বিষয় থাকবে যে আপনি এটা থেকে সফল হবেন। তো সফল হওয়ার জন্য কিন্তু আপনি ইচ্ছা মতন কোনো কিছু করলে কি সফল হবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে আপনাদের সঙ্গে একটি বিষয় আলোচনা করার জন্য আসলাম। সেটা হলো, আপনাদেরকে গত একটি পর্বে বলেছিলাম যে চারটি বিষয় যদি আপনি না জানেন বা না জেনে যদি খামারেতে আসেন তো সেক্ষেত্রে আপনার কিন্তু লস হবে বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো তার মধ্যে আমরা প্রথম দিনে আলোচনা করেছিলাম যে চারটি বিষয়ের মধ্যে একটি হলো পরিকল্পনা, যদি আপনার ভুল থাকে তো সেটা তখন কিন্তু আপনি আসলে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হবেন। তো আজকে আপনাদেরকে আরেকটি বিষয় বলবো, সেটি হলো যে আপনি যে খামারটি করবেন, ফার্ম মুরগি যে পালন করবেন, সেটার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফার্ম মুরগি খাবার ব্যবস্থাপনা। আসলে সাধারণ অবস্থায় আমরা অনেকেই কিন্তু নতুন খামারি যেনারা মনে করেন যে খাবার মনে হয় যে কোনো খাবার খাওয়াইলেই হবে বা যে কোনো উপায়ে খাবার দিলেই মনে হয় হবে বা ইচ্ছা মতন খাবার দিলে হবে। মানে এই যে খাবারের যে একটা প্রকৃত নিয়ম আছে, এই নিয়মটা কিন্তু আসলে অনেকেই জানেন না। তো যার কারণে কিন্তু আসলে সবথেকে মারাত্মক ভুলগুলো হয়ে থাকে, ক্ষতির মুখে পড়েন আপনারা। যেমন ধরেন আপনি হাঁস মুরগি গরু ছাগল, আপনি মানুষের কথা বলেন, অতিরিক্ত একটা জিনিস আছে, অতিরিক্ত যে জিনিসটা আপনি খাবেন সে তখনই কিন্তু আপনার পেটে বদহজম হবে বা পেটের সমস্যা হবে, গ্যাস হবে, গ্যাস হবে ইত্যাদি যত সমস্যা আছে, আপনি শুয়েও শান্তি পাবেন না, বসেও শান্তি পাবেন না। এই যে যতগুলো সমস্যা আছে বেশি খাইলে। আবার যখন কম খাবেন তখন আপনি দেখবেন অপুষ্টিতে ভুগবেন, আপনার বিভিন্ন রোগ দেখা দিবে, শরীর দুর্বলতা থাকবে। এই যে নানান যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আপনাদের সামনে আসবে। এটা যদি মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, অন্যান্য প্রাণীর ক্ষেত্রে হয়ে থাকে, এটা মুরগির ক্ষেত্রে কেন হবে না? আর যেহেতু আপনি একটা মুরগিতে ব্যবসা করবেন, তো সেটা ব্যাপারে সেটার জন্য তো আপনাকে আসলে পরিপূর্ণ সেটার উপর খেয়াল রাখতে হবে এবং পরিপূর্ণ বিষয়টা আপনাকে আপনাকে জানতে হবে। কারণ আপনি যখন একটি মুরগিকে যখন নিয়ম অনুযায়ী চালাবেন, আপনি তো বাণিজ্যিকভাবে ব্যবসা করতেছেন, লক্ষ লক্ষ টাকা সেখানে বিনিয়োগ করতেছেন, শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, ঘর দিচ্ছেন, জায়গা দিচ্ছেন, কত কিছু করতেছেন। এত কিছু করে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে অন্যান্য কাজ থেকে বিরত থেকে আপনি এই কাজটা করবেন। তো এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত কিছু যখন করতেছেন তখন কিন্তু আপনার আসলে মূল বিষয় থাকবে যে আপনি এটা থেকে সফল হবেন। তো সফল হওয়ার জন্য কিন্তু আপনি ইচ্ছা মতন কোনো কিছু করলে কি সফল হবেন, এটা তো ভাবাও যায় না। কাজে কোনো কিছু নিয়মের বাইরে কিন্তু হয় না। সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমরা একটা বিষয় আলোচনা করব। তো ওই ফার্মি মুরগি পালন করার জন্য যে আসলে মূল যে বিষয়টা, সঠিক যে নিয়মটা, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমরা আজকে আলোচনা করব। তো আপনার আমাদের সঙ্গে সবসময় থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের মতন আপনাদের সঙ্গে আমরা সবসময় শেয়ার করব ফার্মি মুরগি পালন সম্পর্কে এবং বিভিন্ন বিষয় আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি সুন্দরভাবে সঠিক জিনিসটা জেনে বুঝে তারপরে আপনি খামার করতে পারেন এবং আপনি লাভবান হতে পারেন। তো আজকে সর্বপ্রথম আমরা বলি যে আসলে ফার্মি মুরগির খাবারটা কীরকম। দেখেন, ফার্মি মুরগি তো একটি জাত, আপনারা জানেন বাংলাদেশে অনেক জাতের মুরগি রয়েছে, তার মধ্যে একটি হলো মাত্র মিশরি ফার্মি।
পাশাপাশি ব্রয়লার আছে, লেয়ার আছে, সোনালি আছে, টাইগার আছে ইত্যাদি। আপনারা জানেন প্রায় বিশ থেকে পঁচিশ জাতের মুরগি রয়েছে। তো তার মধ্যে যে ফাওমি মুরগিটা, আপনারা জানেন যে ফাওমি মুরগিটা একটি মিশরি একটি জাত। ব্রয়লার মুরগিটা, লেয়ার মুরগিটা এবং সোনালি মুরগিটা, এই তিনটা মুরগি আসলে যদি আপনাকে ব্রয়লার মুরগিটার কথা বলি, ব্রয়লার মুরগি এক মাসে দেখবেন যে আপনার ওয়েটে আসে প্রায় দুই কেজি দুশো গ্রাম। মানে ওটা আসলে মাংসের জন্য একটা ব্যবসা করা। তো এখন যখন একটা মুরগি এক মাসে দুশো দুই কেজি দুশো তিনশো গ্রাম অ্যাভারেজ ওয়েটে আসে, তখন তার খাবারের পরিমাণটা অবশ্যই গুণগত মানটা ভালো বা প্রোটিনের দিকটা অবশ্যই ভালো বা ফ্যাট জাতীয় খাবারটা তাকে খাওয়ানো হয়, যার কারণে এত অল্প সময়ে এত দ্রুত ওয়েটে আসে। এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় বোঝা যায়। তো আমরা সাধারণ অবস্থায় যতটুকু জানি যে ব্রয়লার খাবার যখন খাওয়ানো হবে মুরগিকে, তখন কিন্তু ওইটা কিন্তু অতি দ্রুত চর্বি জমা করে, তখন কিন্তু ওরা তারা দ্রুত বৃদ্ধি পায় এবং সেটা ওয়েটে আসে চর্বি জমা হওয়ার মাধ্যমে। এখন ডিম যখন আপনি একটা মুরগির থেকে নেবেন, সেই মুরগিটাকে যদি আপনি চর্বি জাতীয় খাবার খাওয়ান, তো হবে তো মুরগির চর্বি। তো চর্বি যখন হবে তখন আপনার দেখা যাচ্ছে চর্বি জাতীয় খাবারটা যখন খাওয়াবেন, তখন কিন্তু মুরগিটা আপনার বৃদ্ধি পাবে বেশি, অল্প সময় বড় হবে অনেক বেশি। যেহেতু ব্রয়লারটা দুই এক মাসে দুই কেজি দুশো গ্রাম হয়েছে, তো সেইভাবে না একটু কমই হলো, না দুই মাসে এক কেজি হলো, তাও তো হবে। তো এই যে যে ব্রয়লার খাবারটা খাওয়ানো, অতি দ্রুত মুরগিকে বড় করা, আপনি তো মনে করবেন যে মুরগি যতই ভালো হোক, মুরগি যতই বড় হোক ততই মনে হয় ভালো। তো সেই উদ্দেশ্য করে যদি আপনি সে ব্রয়লার খাবারটা যদি আপনার এই ফার্মি মুরগিকে খাওয়ান, ডিমের জন্য মুরগিকে খাওয়ান, তখন কিন্তু মুরগিটাকে চর্বি এসে মুরগিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই মুরগিটা আপনার দেখা যাচ্ছে যে ছয় থেকে সাত মাসেও ডিম দিবে না। আবার দেখা যাচ্ছে যদিও ডিম দেয়, তখন দেখা যাচ্ছে সর্বোচ্চ এক থেকে দুই মাস আপনি সম্পূর্ণ ডিম পেতে পারেন, এরপরে কিন্তু আপনি টোটালি ডিম পাবেন না। কাজেই আপনারা, আমরা যে সবসময় আমাদের আপনাদেরকে অনুরোধ রাখি যে আপনারা যখন খামারেতে আসবেন, প্রত্যেকটা বিষয়ের কিন্তু নির্দিষ্ট একটু একটি বিষয় রয়েছে, সঠিক নিয়মকানুন গাইডলাইন রয়েছে। আর আপনারা জানেন যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ ব্যবসা করি, আমি একটা চার্ট আপনাদেরকে দিয়ে থাকি সবসময়। তো ফার্ম মুরগি পালন সম্পর্কিত সকল বিষয়, ভ্যাকসিন, ওষুধ, খাবার, আমরা সকল বিষয় আপনাদেরকে একটা গাইডলাইন দিয়ে থাকি। তো সেখান থেকে আপনি পেয়ে যাবেন। আর সর্বত্র আপনাদের যে প্রাণী সম্পদ অফিসগুলো আছে আপনাদের কাছাকাছি, আপনাদের প্রত্যেকটা জেলাতে আপনারা সেখানে অবশ্যই যাবেন, সেখানে কিন্তু আসলে সবকিছু। কাজেই আপনারা সেখান থেকে ভালো একটা সাপোর্ট পাবেন। সেখান থেকে আপনারা ডাক্তার যেনারা আছেন তেনাদের সাথে পরামর্শ করে কিন্তু আপনারা এগুলো করতে পারবেন, তেনারা কিন্তু আপনাদের সঠিক নিয়ম দিয়ে দিবে। তারপর ইনশাল্লাহ আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমরা তেনাদের সাপোর্ট নিয়ে যতটুকু আমাদের অভিজ্ঞতা আছে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করি এই বিষয়গুলো, যাতে করে আপনি সফল হতে পারেন।
তো সেই উদ্দেশ্য করে দেখেন, যখন আপনি ব্রয়লার খাবারটা খাওয়াচ্ছেন তখন কিন্তু আপনার মুরগি দেখতে ভালো হবে, ওজন বাড়বে, কিন্তু আসলে ডিম বাড়বে না। এই যে যে বিষয়টা, এখন এরকম লেয়ার মুরগি আছে, আপনার সোনালী মুরগি আছে। সোনালী মুরগি মাংসের জন্য মাংসের খাবারটা কখনো ডিমের খাবারে আসবে না। এবং ডিমের খাবার হলো হালকা খাবার, সেটা খাওয়াইলে ওজনে আসে না, চর্বি হয় না, আর আপনার ডিমটা পাড়ে বেশি। এখন আপনি কোনটা করবেন? এখন ডিমের জন্য যদি করেন তাহলে অবশ্যই লেয়ার অপশনের খাবারগুলো খাওয়াইতে হবে। আর যদি আপনি মাংসের জন্য করেন তাহলে অবশ্যই সেটা হলো মাংসের খাবার খাওয়াইতে হবে, লেয়ারের কোনো খাবার খাওয়ানো যাবে না। এখন আসলে লেয়ারের মধ্যে পার্থক্যটা কি? লেয়ার আর, আর মাংসের জন্য এটার পার্থক্যটা হলো, লেয়ার মুরগি যেটা ডিমের জন্য সেটার ওয়েটটা মুরগির ওয়েট।